আজকের এই ভিডিওতে আমরা জানব, যখন তুমি কারো পেছনে দৌড়নো বন্ধ করে দাও, তখন তার মনে কি দশটি বড় মানসিক পরিবর্তন ঘটে, তোমার নীরবতা কিভাবে তার সামনে আয়নার মতো কাজ করে, কিভাবে তোমার উদাসীনতা সম্পর্কের গতিপথ পাল্টে দেয় এবং কিভাবে নিজের সম্মান বজায় রেখে তুমি দূরে সরে যাবার পর সে নিজেই নিজের ওপর প্রশ্ন তোলা শুরু করে। যখন একজন মানুষ মানসিকভাবে দৃঢ় এবং নিজের শক্তিতে আত্মবিশ্বাসী হয়, তখন পুরো পৃথিবী তার সামনে মাথা নিচু করে। তুমি যদি কারো দ্বিতীয় বিকল্প হয়ে ক্লান্ত হয়ে যাও আর সে কিছুতেই তোমাকে বোঝার চেষ্টা না করে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এখানে আমি দশটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছি। এক, সে ভাবে তুমি কাকুতি মিনতি করে আবার ফিরে আসবে। তার মনে হয় তুমি আগে ভেঙে পড়বে, নীরবতা তোমাকে দুর্বল করে ফেলবে আর তুমি ক্ষমা চেয়ে ফিরে যাবে। কারণ এতদিন সে দেখে এসেছে তুমি সরে গেলে সে তোমাকে ফিরিয়ে আনতে পারবে। কিন্তু এবার না। তুমি শুধু চুপ ছিলে না, তুমি মন থেকে, আত্মা থেকে, মস্তিষ্ক থেকে পুরোপুরি হারিয়ে গেছো। তুমি তর্ক করনি, নিজের মূল্য প্রমাণ করার চেষ্টা করনি। তুমি তাকে সেই জিনিস দিয়েছ যেটার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না, তোমার পূর্ণ অনুপস্থিতি। এখন তোমার এই নীরবতা যে কোনো ক্ষমা চাওয়ার চেয়ে অনেক গভীর হয়ে উঠেছে, কারণ তুমি আর সেই খেলায় নেই যে খেলা কেবল তার অহংকারকে প্রশ্রয় দিত। প্রায় সব মানুষ নিয়ন্ত্রণ বা কন্ট্রোল চায়, বোঝাপড়া নয়। যখন তুমি ঠান্ডা মাথায় এই আবেগের খেলাধুলা থেকে নিজেকে সরিয়ে নাও, তখন তুমি তার ভুল ভেঙে দাও। সে ভাবত এখনও সেই তোমার জীবনের সবচেয়ে দরকারি মানুষ, কিন্তু তুমি নিজের মতো করে একটা নতুন জীবন শুরু করেছ, যেখানে তার আর কোনো জায়গা নেই। তুমি আর উত্তর দাও না, আর সেখান থেকেই আসল শক্তির বদলটা শুরু হয়।
এটা কোনো কৌশল ছিল না, এটা ছিল উপলব্ধি। ভালোবাসা কখনো ভিক্ষা করে পাওয়া উচিত নয়। তুমি দামি ছিলে, কিন্তু সেটা বুঝতে তার দেরি হয়ে গেছে। দুই, তার মন ভাঙার আগে ভেঙে যায় তার মাথা। সে প্রথমে কষ্ট পায় না ভালোবাসার জন্য, বরং কষ্ট পায় নিজের নিয়ন্ত্রণ হারানোর জন্য। সে ভালোবাসা চায়নি, চাইছিল তোমার উপর দখল রাখতে। সে ভাবত তোমাকে সহজেই বুঝে ফেলা যাবে, সবসময় আবেগে ভেসে যাও আর সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে ফেলো। সে জানত ঠিক কি বললে তুমি প্রতিক্রিয়া দেবে। কিন্তু এবার তুমি খেলার নিয়মটাই পাল্টে দিয়েছ। একদম চুপ, এখন যখন সে বুঝতে পারছে আর তোমাকে আগের মতো নিয়ন্ত্রণ করতে পারছে না, তখনই শুরু হয়েছে তার ভেতরের ছটফটানি। সে এখন অস্থির, ভাবছে তুমি কেমন আছো, তোমার কল, মেসেজ বা স্টোরি চেক করছে। সে এখন কৌতূহলী, তুমি কি এখনও কষ্টে আছো, নাকি আরও ভয়ঙ্কর কিছু ঘটেছে? তুমি হয়তো এখন সত্যিই ভালো আছো, হয়তো তুমি সত্যি সত্যিই সুখী হয়ে উঠেছ। যখন কেউ ভেতর থেকে শান্ত, স্থির আর আবেগের বাঁধন থেকে মুক্ত হয়ে যায়, তখন তার নীরবতাই হয়ে ওঠে সবচেয়ে জোরালো ভাষা, সবচেয়ে জোরে বলা কথা, যা আসলে একটাও শব্দ ছাড়াই বলে দেয় সব কিছু। এই নীরবতায় তার গল্পটা ভেঙে পড়ে। তার মনে প্রশ্ন জাগে, হয়তো ওর আমাকে দরকারই ছিল না, হয়তো আমি ততটাও গুরুত্বপূর্ণ নই। এটাই তার সবচেয়ে বড় যন্ত্রণা। এটা হৃদয় ভাঙার নয়, অহংকার ভাঙার ব্যথা।
এবারে আসছি পরের পয়েন্ট। তিন, তোমার নীরবতা কোনো শূন্যতা নয়, এটা একটা স্পষ্ট পরিকল্পনা। সে ভাবে তুমি চুপ মানে তুমি দুর্বল, কিন্তু সে বুঝতে পারে না এই চুপ করে থাকা আসলে তোমার সচেতন সিদ্ধান্ত। এই নীরবতা সেই মানুষের ভাষা যে কথা বলে শুধু সেখানে যেখানে তার সম্মান আছে। তোমার এই নীরবতা কোনো রাগ বা জবাবের চেয়েও বেশি শক্তিশালী। আগে যখন তুমি উত্তর দিতে, তখন তার হাতে ছিল নিয়ন্ত্রণ, কিন্তু এখন সে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত শূন্যতার সামনে, যেটাকে সে বোঝে না, বুঝতেও পারে না। তুমি এখন তার কাছে এক রহস্য, এক এমন প্রশ্ন হয়ে উঠেছ যার উত্তর তার কাছে নেই। আর এটাই সবচেয়ে বেশি লাগে, কারণ অহংকার কখনোই অনিশ্চয়তা সহ্য করতে পারে না। এই বিভ্রান্তি ধীরে ধীরে বদলে যায় জানার আগ্রহে, আর তারপর এক ধরনের অস্থির উন্মাদনায়। তোমার শান্ত, স্থির আর দৃঢ় আচরণটাই এখন তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি এখন নিজের মূল্য বাড়িয়ে নিয়েছ, তুমি আর নিজেকে প্রমাণ করার চেষ্টাও করো না। এটাই তোমাকে সত্যিকার অর্থে দামি করে তোলে। যারা নীরব থাকে তারা একরকম রহস্যে ঘেরা হয়ে যায়, আর রহস্য সবসময়ই আকর্ষণীয় হয়। এই সংযম, নিজেকে নিয়ন্ত্রণে রাখা, এটাই সত্যিকারের শক্তির পরিচয়। এবারে আসছি পরের পয়েন্টে। চার, তুমি এখন এমন এক রহস্যে পরিণত হয়েছ যাকে সে আর বুঝে উঠতে পারছে না। শুরুতে সে ভেবেছিল তুমি আবার যোগাযোগ করবে, তারপর মনে করেছিল এটা শুধু একটা নাটক, কিন্তু এখন সে স্পষ্ট বুঝছে তুমি আর সেই পুরনো খেলার অংশ নও।
তুমি নিজেকে বদলে ফেলেছ, এমন একজন হয়ে উঠেছ যাকে আগে থেকে বোঝা যায় না, এমন কেউ যাকে চাইলেই আর সহজে কষ্ট দেওয়া যায় না। সে এখন তোমাকে চিনতে পারছে না। তোমার সোশ্যাল মিডিয়ায় নেই কোনো কান্নার পোস্ট, নেই কোনো হতাশার স্টোরি। সে দেখতে পাচ্ছে কেবল তোমার নীরবতা আর তার থেকেও ভয়ঙ্কর একটা জিনিস, তোমার উন্নতি।
তুমি আর সেই ভেঙে পড়া মানুষটি নও যাকে সে এক সময় ফেলে গিয়েছিল। তুমি এখন এক ধাঁধায় পরিণত হয়েছ। এখন তার মনে প্রশ্ন জাগে, তুমি কি এখন কারোর সঙ্গে আছো? তোমার কি আর কোনো অনুভূতি নেই ওর জন্য? সে কি আদৌ তোমার জন্য যথেষ্ট ছিল? আগে সে ভাবত সব কিছুর নিয়ন্ত্রণ তার হাতে, কিন্তু এখন সে বুঝছে সে হয়তো শুরু থেকেই আসল খেলাটা বুঝতেই পারেনি। এই দূরে সরে যাওয়ার মধ্যেই রয়েছে সবচেয়ে বড় শক্তি। এটা চিৎকার করে না, বরং ধীরে ধীরে নীরবে বিদায় নেয়। কিন্তু সেই নীরবতাই তোমাকে করে তোলে অমূল্য। তুমি হয়ে উঠেছ অপ্রাপ্য, আর অপ্রাপ্য জিনিস কখনোই সহজে ভুলে যাওয়া যায় না। তুমি হয়ে গেছ অবিস্মরণীয়। পাঁচ, তুমি এখন ঠান্ডা হয়ে গেছো, আর সে ধীরে ধীরে পুড়ছে। সে ভেবেছিল তাকে ছাড়া তুমি ভেঙে পড়বে, পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু ঠিক তার উল্টোটা ঘটেছে। তুমি শান্ত হয়ে গেছো, স্থির, নির্লিপ্ত। আর এখন সে নিজেই জ্বলছে সেই আগুনে যা এক সময় তোমার জন্য বানিয়েছিল। সে ভেবেছিল তুমি কাঁদবে, অসহায় হয়ে পড়বে, কিন্তু তুমি দান করেছ নীরবতা আর উদাসীনতা। এই আবেগগত বদলই উল্টে দিয়েছে পুরো শক্তির দিক। এখন সে নিজেকে দেখতে বাধ্য হচ্ছে, নিজের ফাঁপা জায়গাগুলো, নিজের ভেতরের শূন্যতা। তোমার পক্ষ থেকে নেই কোনো ভ্যালিডেশন, না প্রশ্রয়, না সান্ত্বনা, আছে শুধু নিঃশব্দ দূরত্ব। এই নীরবতাই তাকে সবচেয়ে বেশি আঘাত করছে, কারণ সে আর তোমার শক্তির নাগাল পাচ্ছে না। এবং এখন সে টের পাচ্ছে যে কষ্ট একদিন সে তোমাকে দিয়েছিল, আজ সেই কষ্টটাই ফিরে এসেছে তার কাছেই। তুমি রাগ করনি, অনুনয় করনি, তুমি শুধু তোমার আবেগের দরজা বন্ধ করে দিয়েছ। তুমি তাকে বুঝিয়ে দিয়েছ তোমার উপস্থিতি, তোমার ভালোবাসা, তোমার এনার্জি ছাড়া তার জীবন কতটা ফাঁপা। এখন সে তার নিজের তৈরি করা ঠান্ডায় কাঁপছে, কারণ এই পৃথিবীতে সবচেয়ে ঠান্ডা জিনিস হলো সেই মানুষ যে একসময় সত্যিই কেয়ার করত আর এখন একটুও করে না।
এবারে আসছি পরের পয়েন্টে। ছয়, তার অহংকার মানতে পারছে না। এখন সে তোমার জীবনে আর কোনো গুরুত্ব রাখে না।
যতদিন তুমি ছিলে সে তোমাকে অবহেলা করেছে, ইগনোর করেছে, কিন্তু যেদিন তুমি পুরোপুরি অদৃশ্য হয়ে গেলে তখন সে টের পেল তুমি কতটা গুরুত্বপূর্ণ ছিলে। অহংকার আসলে ভালোবাসে মনোযোগকে, তোমাকে নয়। যখন তুমি সবসময় তার চারপাশে ছিলে সে নিজেকে ক্ষমতাশালী মনে করত, কিন্তু এখন তুমি অন্ধকারে হারিয়ে গেছ। এই নীরবতা তার অহংকারের জন্য একেবারে অপমানজনক। বেশিরভাগ বিচ্ছেদ তার গায়ে ততক্ষণ লাগে না যতক্ষণ না সে বুঝতে পারে সে আর কারো জগতে কেন্দ্রবিন্দু নয়। এই উপলব্ধি হলেই শুরু হয় তার ভেতরের কাঁপুনি। তাকে এখন প্রেমের অভাব কষ্ট দেয় না, তাকে এখন পোড়াচ্ছে নিজেকে গুরুত্বহীন মনে হওয়া। এটাই তার সবচেয়ে বড় যন্ত্রণা, তোমার ওপর তার দখল হারিয়ে ফেলা। তুমি শুধু আর উপস্থিত নেই, আর সেই অনুপস্থিতি হয়ে উঠেছে তার সবচেয়ে বড় হার। সাত, তুমি তোমার ব্যথাকে শক্তিতে পরিণত করেছ। সে ভেবেছিল এই কষ্ট তোমাকে ভেঙে দেবে, কিন্তু তুমি ভেঙে পড়নি, বরং উন্নত হয়েছ। তুমি হৃদয়ভঙ্গ, নীরবতা, বিভ্রান্তি আর প্রত্যাখ্যান সব তুমি নিজের অস্ত্র বানিয়ে নিয়েছ। তুমি নিজের ভেতরে ডুব দিয়েছ এবং এমন এক নিজেকে আবিষ্কার করেছ যাকে তুমি নিজেও আগে চিনতে না। এমন এক রূপ যে আর কারো পেছনে ছোটে না, বরং অন্যদের নিজের থেকে দূরে ঠেলে দেয়। এখন সে দূর থেকে দেখছে যাকে সে একদিন ছেড়ে দিয়েছিল সে কিভাবে হয়ে উঠেছে আত্মনিয়ন্ত্রিত, আকর্ষণীয় আর নিজের ভেতরের আলোয় উদ্ভাসিত। সে ভেবেছিল তুমি অপেক্ষা করছো, আসলে তুমি তো নিজের ভেতরের সত্যিকারের তুমিকে খুঁজে নিচ্ছিলে। তুমি শুধু এগিয়ে যাওনি, তুমি ওপরে উঠেছ। সত্যিকারের শক্তি কখনো চিৎকার করে না, তা চুপচাপ নিজের অবস্থান তৈরি করে নেয়। তোমার এই নীরবতা তার অহংকারের সবচেয়ে বড় আঘাত। তখন সেই নীরবতাই সবচেয়ে বড় বার্তা দেয়। সে ভেবেছিল সে তোমাকে ভেঙে দিয়েছে, আসলে সে ভুল করে তোমার ভেতরের যোদ্ধাকে জাগিয়ে তুলেছে।
এবারে আসছি পরের পয়েন্টে। আট, তুমি হয়ে উঠেছ অপ্রাপ্য, আর এটাই তোমার সবচেয়ে বড় আকর্ষণ। একসময় তুমি ছিলে সহজলভ্য, সবকিছু দিতে প্রস্তুত, তার মনোযোগের অপেক্ষায়। সে জানত তুমি সবসময় তার কাছেই থাকবে, কিন্তু এখন তুমি অপ্রাপ্য হয়ে গেছ। এখন তুমি নেই, না অভিমানে না অভিশাপে। তুমি নেই কারণ তুমি নিজের ভবিষ্যৎ গোড়ায় ব্যস্ত। তুমি এখন আর অপেক্ষা করে বসে নেই সে আবার ফিরে আসবে ভেবে। তুমি মনোযোগী, নিজেকে নিয়ে ব্যস্ত, এবং এই দূরত্বই তাকে টানছে।
মানুষ তাকে তাড়া করে না যাকে সহজে পাওয়া যায়, কারণ মানুষ সবসময় তাকেই চায় যে হাতের মুঠোয় থাকে না। তুমি আর মনোযোগ পাওয়ার জন্য পোস্ট দিচ্ছ না, তার স্টোরিতে লাইক দিচ্ছ না, মনোযোগ পাওয়ার জন্য আর কিছুই করনি। তুমি অফ গ্রিড, লাইমলাইটের বাইরে চলে গেছো। আর এখান থেকেই শুরু হয় আসল আকর্ষণ, কারণ তুমি এখন প্রশ্ন হয়ে উঠেছ যার উত্তর তার জানা নেই। এই অনুপস্থিতিই তোমার সবচেয়ে বড় উপস্থিতি। তুমি শুধু দূরে যাওনি, শুধু যোগাযোগ বন্ধ করনি, তুমি তার জগৎ থেকেই মুছে গেছ। এবং এখন সে ভাঙা চোখে খুঁজে ফেরে তাকে যাকে একদিন সে অবহেলা করেছিল। তাকে ভাবতে দাও, স্ক্রল করতে দাও, তাকে সেই নীরবতার ওজন টের পেতে দাও যেটাকে সে একদিন দুর্বলতা ভেবেছিল। আজ সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এবারে আসছি পরের পয়েন্টে। নয়, সে দেখছে, কিন্তু তুমি আর ফিরেও তাকাও না। সে মুখে স্বীকার করবে না, কিন্তু প্রতিদিন সে পাগলের মতো নজর রাখছে তোমার স্টোরি, পোস্ট, তোমার প্রতিটি উন্নতির ওপর। তুমি কি ভাবছ, কেমন আছো, সে খুঁজে বেড়ায় তোমার ডিজিটাল ছায়ায়। কিন্তু মোড় ঘুরেছে, তুমি আর ফিরে তাকাচ্ছ না। এটাই তাকে পাগল করে দিচ্ছে। যখন তুমি পুরোপুরি একনিষ্ঠ ছিলে, সে গুরুত্ব দেয়নি, কিন্তু এখন তুমি সরে গেছো, বদলে গেছো আর আলাদা হয়ে গেছো। আর ঠিক এই উদাসীনতাই তার জন্য হয়ে উঠেছে অসহ্য আসক্তি। যখন তুমি তার মানচিত্র বুঝতে চাইতে, সে অবহেলা করত, আর আজ তুমি নিজের পথেই হাঁটছ, যেখানে কোনো গন্তব্য নেই, শুধু উন্নতির দিকেই যাত্রা। সে এখনও আটকে আছে অতীতে, আর তুমি এগিয়ে যাচ্ছ ভবিষ্যতের দিকে। এটাই হলো সাইকোলজিক্যাল রোল রিভার্সাল। তুমি এখন সেই মানুষ যার কথা সে ভুলতে পারে না, কিন্তু যাকে আর ছুতেও পারে না। শুধু এজন্য নয় যে তুমি বদলে গেছো, বরং এজন্য যে তুমি আর নিজেকে প্রমাণ করতে চাও না। তুমি বাঁচছ এমনভাবে যেন নিজের মূল্য সম্পর্কে কখনোই সন্দেহ ছিল না। এটাই সত্যিকারের পথ। তোমার কাজকে কথা বলতে দাও আর তোমার নীরবতাকে শেখাতে দাও। সে দেখছে, আশা করছে যে তুমি এখনও তার জন্য কিছু অনুভব করো, কিন্তু তুমি সেই প্রয়োজনের সীমা পার করে গেছো। কারণ এমন একজন মানুষের মতো শক্তিশালী কেউ নেই যে এতটাই ফোকাসড যে সে জানেও না কে তাকে দেখছে।
এবারে আসছি শেষ পয়েন্ট। দশ, এখন তোমার অনুপস্থিতি তার শাস্তি হয়ে উঠেছে। প্রথমে সে ভেবেছিল তোমার নীরবতা সাময়িক, কিন্তু সময় গড়াতে গড়াতে যখন তুমি সত্যিই হারিয়ে গেলে, সে শুধু তোমাকে মনে করছে না, সে তোমার জন্য ছটফট করছে। প্রতিটি ঘর যেন এখন তোমার অনুপস্থিতিতে শূন্য। প্রতিটি নোটিফিকেশন যেটা তোমার নয়, তার বুকে একটা ছোট্ট ছুরির আঘাত। তার স্মৃতিতে তুমি যে মানুষ ছিলে, তুমি এখন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী।
সে ভেবেছিল তোমার ভালোবাসা সীমাহীন, তুমি চিরকাল থাকবে। কিন্তু এখন সে বুঝছে তুমি আর ফিরবে না, এবং এই উপলব্ধি তাকে সবচেয়ে গভীরভাবে আহত করছে। যে ব্যথা কোনো তর্ক, কোনো ক্ষমা, কোনো বিদায় দিতে পারে না। কারণ এই অনুভূতির মানে এটা আর মেরামত করা যাবে না। তুমি চলে গেছো আর নিজের দামটা সঙ্গে করে নিয়ে গেছো। তোমার অনুপস্থিতি এখন তার সবচেয়ে বড় শাস্তি। এটা তোমার ইচ্ছাকৃত প্রতিশোধ নয়, এটা ছিল তোমার উপলব্ধি। একজন মানুষের ভালোবাসা কখনোই সেখানে নিক্ষেপ করা উচিত নয় যেখানে তা ব্যাকগ্রাউন্ড নয়েজ হয়ে যায়। তুমি মাথা উঁচু করে, আত্মাকে অটুট রেখে, ব্যথা থেকে সম্মান খুঁজে নিয়ে দূরে সরে গেছ। এটাই একজন যোদ্ধার চিহ্ন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও এরকম শক্তিশালী রিলেশনশিপ অ্যাডভাইসের জন্য স্টোইক মাইন্ডসেট বাংলা চ্যানেলকে মনে রেখো। আর হ্যাঁ, কমেন্টে তোমার অভিজ্ঞতা শেয়ার করতে ভুলো না। হয়তো তোমার অভিজ্ঞতাই অন্য কাউকে হেল্প করবে। ভালো থেকো, ধন্যবাদ।